সোলারের তো যাবতীয় আইটেমই আমাদের কাছে আছে, সেন্সর আছে, সন্ধ্যা লাগার সাথে সাথে অটো জ্বলবে। এটা দেড়শো ওয়াট, এটার দাম মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ,
সূর্যের আলো থেকে অন্ধকার হওয়ার সাথে সাথে অটো জ্বলে যাবে। বারো ইঞ্চি এটা ফ্যানটা পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এর আগেও তো আপনার কাছ থেকে ভিডিও দিছি।
জি ভাই,
আচ্ছা ভাই, আজকে কি দেখাবেন?
আজকে ভাই সোলারের তো যাবতীয় আইটেমই আমাদের কাছে আছে, তবে আজকে একটা জিনিস দেখাবো, সেটা হলো স্টিক লাইট ভাই।
হ্যাঁ, আচ্ছা,
এই স্টিক লাইটগুলো সারাদিন সোলার সূর্যের আলো থেকে চার্জ করবে এই সোলার প্যানেলটাতে।
চার্জ নিবে? হ্যাঁ, আচ্ছা,
এই প্যানেল থেকে অটো এর ভেতরে ব্যাটারি দেওয়া রয়েছে, এই ব্যাটারিতে অটো চার্জ করে রাখবে।
হুম হুম,
আর রাতে হলে সন্ধ্যা এনে সেন্সর আছে, সন্ধ্যা লাগার সাথে সাথে অটো জ্বলবে ভাই।
মানে সন্ধ্যা হওয়ার সঙ্গে সঙ্গে জ্বলতে থাকবে।
জি জি, অন্ধকার হওয়ার সাথে সাথে অটো জ্বলবে।
আচ্ছা,
জি ভাই,
ও আচ্ছা, তারপরে এগুলো তো প্রত্যেকটা জিনিসের ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি?
জি জি
এবং দামগুলো আমাদেরকে একটু বলে দিবেন। হ্যাঁ,
ভাই, এটা হলো দেড়শো ওয়াট, বুঝছেন?
দেড়শো ওয়াট, হ্যাঁ,
জি ভাই, এটা দেড়শো ওয়াট, এটার দাম মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো টাকায়।
জি ভাই, পঁচিশশো টাকায়।
আচ্ছা, এর থেকে কমে নাই?
এর থেকে কমে আছে ভাই, এর থেকে আরেকটা কমে আছে, সেটা হলো একশো ওয়াট, এটার দাম রাখছি মাত্র বাইশশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাইশশো টাকায়।
জি ভাই, এর থেকেও কম আছে ভাই, এর থেকে কম আছে, সেটা হলো পঞ্চাশ ওয়াট ভাই, পঞ্চাশ ওয়াট, এটার দাম রাখছি মাত্র উনিশশো টাকা ভাই।
হ্যাঁ, এর থেকে কমে পাওয়া যায়? পঞ্চাশ ওয়াট, আচ্ছা, উনিশশো টাকা, পঞ্চাশ ওয়াট।
জি ভাই, পঞ্চাশ ওয়াট।
এগুলো সবই ব্যাটারি সহ কমপ্লিট।
জি ভাই, এর বড় এর বড়টাও আছে ভাই, এর বড় দুইশো ওয়াট আছে ভাই, দুইশো ওয়াটের দাম রাখছি মাত্র উনত্রিশশো টাকা।
আচ্ছা, তারপরে হুম, উনিশ উনত্রিশশো টাকায়।
জি ভাই, উনত্রিশশো টাকা। এটা হলো আপনার সূর্যের আলো থেকে অন্ধকার হওয়ার সাথে সাথে অটো জ্বলে যাবে।
আচ্ছা, এছাড়াও তো আপনার কাছে আরো অন্য অন্য আছে, এগুলো সম্পূর্ণ তো পাইকারি বিক্রি করেন?
জি ভাই, জি ভাই, পাইকারি বিক্রি করি।
ধরেন কেউ আসতে পারলো না, আপনার অর্ডার দিয়ে দিল, হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে ধরেন কেউ দশ হাজার টাকার মাল নিল, আপনারা দুই হাজার টাকা অ্যাডভান্স করলো, বাকিটা মাল পাওয়ার পরে দিবে না?
জি ভাই, জি ভাই, বা বাকিটা বাকি টাকাটা মাল পাওয়ার পরে পেড করলেই হবে।
দেওয়ার সুযোগ আছে।
জি ভাই, কন্ডিশন সিস্টেম।
আচ্ছা, এটা হলো কন্ডিশন সিস্টেম। আর যদি কেউ আসে, আসার লোকেশন কি?
আর তারা যদি দোকানে আসে, সেটা হলো নবাবপুর নবাবপুর রোড, নবাবপুর কমপ্লেক্স, রাইসা বাজারের মোড়ে, মোড়ের আগে আপনার হলো মসজিদ, যে যে মসজিদটা আছে, মসজিদের পাশে যে মার্কেটটা হয়েছে নবাবপুর কমপ্লেক্স, এটার তৃতীয় তলায় একশো সাঁইত্রিশ নম্বর দোকান, আয়েশা ইলেকট্রিক অ্যান্ড সোলার।
আচ্ছা ভাই, আপনার কাছে তো আরো অন্য ফ্যান ট্যানও দেখতে পাচ্ছি, যদি আমাদের একটু এগুলোর দাম জানান।
জি জি ভাই, আইটেমও আছে ভাই।
আচ্ছা,
ফ্যানের আইটেমের ভিতরে এই যে একটা ফ্যান পাচ্ছেন বারো ইঞ্চি, বারো ইঞ্চি এটা ফ্যানটা পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই ফ্যানটা।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা, হ্যাঁ,
আর একটা পাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, এটা হলো ষোলো ইঞ্চি।
পনেরোশো পঞ্চাশ টাকা, হুম হুম হুম।
জি ভাই, আমাদের কাছে স্ট্যান্ড ফ্যানও পাচ্ছেন।
তারপরে স্ট্যান্ড ফ্যান,
আমাদের এই যে স্ট্যান্ড ফ্যান যারা সোলারের, এটার রিমোট সিস্টেম, রিমোট সিস্টেম, এটা হলো পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকায়, পঁয়ত্রিশশো টাকায়।
জি ভাই, পঁয়ত্রিশশো টাকায় পাবেন।
আচ্ছা, সব ধরনের সোলার প্যানেলও আছে, কেউ যদি বাসা বাড়ির জন্য প্যাকেজ নিতে চায় সোলার প্যানেলের, সেগুলো আছে আপনার কাছে?
জি ভাই, জি ভাই, জি ভাই, সব কম বাজেটের থেকে শুরু করে হাই কোয়ালিটির প্যাকেজ পর্যন্ত আমাদের কাছে আছে।
আচ্ছা,
আপনাদের যেমন বাজেট তেমন প্যাকেজ নিতে পারবেন।
স্ক্রিনে নাম্বার আছে, আপনার ছবি চাইলে দিতে পারবেন না?
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। জি অবশ্যই, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যদি নক করে আমরা অবশ্যই তাকে আমাদের এই প্যাকেজগুলো পাঠাই দেব।
ছবিগুলো দেওয়া সম্ভব, ঠিক আছে।
জি ভাই, তাদের পছন্দ অনুযায়ী নেবে।
এরপরে কন্ট্রোলার, হ্যাঁ কন্ট্রোলার থেকে শুরু করে এলইডি লাইট, মানে যাবতীয় সোলারের সব কিছু আছে।
জি ভাই,
তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তীতে নতুন যে কোনো বিষয়ে আপডেট চাইলে আপনারা জানতে পারবেন।
জি ভাই,
আর নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ভাই আপনাদের সব কিছু জানিয়ে দিবে নাকি?
জি অবশ্যই, জি ভাই।